আসসালামু আলাইকুম। বর্তমানে ফ্যামিলি ভিসার জন্য অনেকেই প্রশ্ন করতেছেন এখন আসলে কদিন থাকতে পারবে এবং কি সামনে মেয়াদ বাড়বে কিনা। এখন যারা আসতেছেন আপনারা যদি 1 মাসের ভিসা পান দেশ থেকে তাহলে আপনার জন্য ভালো, কারণ 1 মাস শেষ হয়ে গেলে আবার 3 মাস আপনি মেয়াদ বাড়াতে পারবেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা একজন মেয়াদ বাড়াই দিয়েছি, সরাসরি 3 মাস পাইছি। তো সামনে যাদের মেয়াদ শেষ হয়ে যাবে তারা সরাসরি ডাইরেক্ট 3 মাস পাবে, এবং কি যারা 2 মাস পান দেশ থেকে তাদেরও সুযোগ আছে, কিন্তু 3 মাস দেয় না, এটা আপনাদের জন্যই ভালো। বর্তমানে কিন্তু দেশ থেকে 1 মাস এবং কি 2 মাস দিচ্ছে, এটা আপনাদের জন্য ভালো, কারণ 2 মাস 1 মাস শেষ হয়ে গেলে সরাসরি 3 মাস, 3 মাস আর 2 মাস 5 মাস আপনার ফ্যামিলি রাখার সুযোগ পাচ্ছেন। তারপরে যদি সরকার সিস্টেম দেয় খোলা থাকে তাহলে ওকে, না থাকলে 5 মাস তো কমসে কম থাকতে পারবেন। আর আপনাদের জন্য উমরা ভিসার এখনও সুযোগ আছে, সুযোগটা মিস করবেন না। এখনও 65 থেকে 70 দিন পর্যন্ত থাকতে পারবেন। যারা উমরা ভিসা আনতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ সামনে অলরেডি বড় হজের জন্য ডেডলাইন চলে আসছে। এখন পর্যন্ত আমরা 65 থেকে 70 দিন পর্যন্ত দিতে পারবো, যোগাযোগ করেন। আর যারা ফ্যামিলি ভিসা কফিল ছাড়া ভিসা তুলতে চান বা কফিল বুঝতেছে না, কফিল চেম্বার দেবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় আপনার চেম্বার করে দেবো। আর যদি কফিল ছাড়া তুলতে চান সেক্ষেত্রে কফিলের কোনো কিছু প্রয়োজন নয়, আপনি যাকে আনবেন তাদের পাসপোর্ট আর আপনার ইকামা দিলে আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দেবো। ম্যাক্সিমাম আপনার ইকামা 70 দিন প্লাস থাকতে হবে, মনে রাখবেন 3 মাস থাকলে সবচেয়ে বেস্ট, ভিসা দ্রুত উঠে। আর এখন একটু লেট হচ্ছে কারণ সব কিছু একটু স্লো হয়ে গেছে। আর অনেকের পাসপোর্টের নাম ভুল থাকে, স্বামীর নাম থাকে না বা দ্বিতীয় বিয়ে হয়, তো এক্ষেত্রে এটারও করণীয় আছে, সমাধান আছে। আলহামদুলিল্লাহ এরকম ক্রিটিক্যাল যদি সমস্যা থাকে একমাত্র আমরা এগুলো করে দিচ্ছি, অলরেডি চলে আসছে। অনেকের কাবিনের সমস্যা, বয়সের সমস্যা, পাসপোর্টের নাম নেই, আগে পাসপোর্ট করা, আপনারা যোগাযোগ করেন, আপনার কোথাও যাওয়া লাগবে না, আমরা এখানে বসে আপনার সমস্ত কাজ করে দেব। শুধু আপনার ফ্যামিলি তার সেন্টার গিয়ে ফিঙ্গার দিবে, চলে আসবে, জাস্ট এতটুকুই। টিকিট কেটে নিয়ে আসবেন। অবশ্যই আপ ডাউন টিকিট শো করাতে হয়, একটা ডেমো টিকিট লাগে, আমাদের থেকে কাটলে ইনশাল্লাহ আমরা এটা করে দেবো। সবাই অবশ্যই আপ ডাউন টিকিট চেক করাবেন, এটা কিন্তু চেক করে মাঝখানে চেক করে না, এখন কিন্তু চেক করতেছে, ঝামেলা করে। তো আর দেরি কিসে, যারা এখনও সুযোগ আছে নিয়ে আসেন, মেয়াদ বাড়বে এবং কি মেয়াদ বাড়তেছে, বাড়াইতেছি। উমরা ভিসা আনলে 65 থেকে 70 দিন পাবেন, ডাইরেক্ট ফ্লাইট পাবেন। যোগাযোগ করেন। এখন 1,30,000 টাকায় উমরা ভিসা। আর রিয়াদে এবং জেদ্দা মদিনায় আসলে আপনার একটু বেশি আসবে, তবে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ ছাড় রয়েছে। তো আর দেরি কিসের, যোগাযোগ করেন সোফিয়ান ট্রাভেল যে কোনো ব্রাঞ্চে। আমাদের এখানে টাকার গ্যারান্টি, কাজে গ্যারান্টি, কাজ হবে না আপনার টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ সামনে রমজান আসতেছে, হ্যাঁ, যাওয়া যাতায়াত যে কাজগুলো, ইকামা নাম্বার তোলা, হরুব এক্সিট, রিএক্সিট, আকামা এক্সপায়ার এক্সিট, সবগুলোই কিন্তু এখন চলমান আছে। এখনও যদি আপনি এক্সিট করে রাখেন 2 মাস সময় পাবেন, রমজানের পরও যেতে পারবেন, রমজান তো সামনে মাসই। তো যোগাযোগ করেন, এখন কিন্তু আগে থেকে একটু অনেকটাই কম রেট আছে। আপনি বিভিন্ন জায়গায় যাচাই করতে পারেন, কম বেশি সব জায়গায় থাকে। তবে আপনার কাজটা যেখানে সঠিক হয়, সঠিকভাবে যাইতে পারেন, ওখান থেকে কাজটা করাবেন। অনেক মানুষ আছে টাকা নিয়ে টাকা খায় লায়, ধোকা দেয়, অল্প টাকাতে কাজ করবো গিয়ে টাকা মেরে দেয়। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে যারাই করেছে স্যাটিসফাই। চলে আসেন।